চান্দিনা পৌরসভার চার নং ওয়ার্ড বেলাশ্বর এলাকায় আজকে এই চার নং ওয়ার্ড বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা একটি বিশাল আনন্দ মিছিল বের করেছে। এই মিছিলে স্বতঃস্ফূর্তভাবে এই ওয়ার্ডের নেতাকর্মী যারা আছেন তারা অংশগ্রহণ করেছেন। আজকে তাদের কাছ থেকে জানবো তাদের আগামী নির্বাচন নিয়ে ভাবনা এবং আজকে যে তারা আনন্দ মিছিলটি বের করেছেন তাদের কি উদ্দেশ্য বা কি অনুভূতি সেইটুকু জানার চেষ্টা করবো। আমাদের সাথে প্রথমে রয়েছেন রুহুল আমিন ভাই। ভাই, আজকে আপনাদের এই কার্যক্রম সম্পর্কে একটু জানতে চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তথা বেলাশো চার নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই গণমিছিলে আমি আপনাদের সাংবাদিক ভাইরা যারা উপস্থিত হয়েছেন, উপস্থিত হয়েছেন তিনবারের সফল কাউন্সিলর জনাব কামাল হোসেন সাহেব, উপস্থিত অত্র এলাকার শ্রদ্ধাভাজন নেতা এবং যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, তাঁতি দল, মৎস্যজীবী দল ও বিএনপির অঙ্গ সংগঠন যারা এখানে উপস্থিত হয়েছেন, বিশেষ করে মা বোনেরা আজকে যে গণমিছিল দিয়েছে, আজকের এই সাংবাদিক উপস্থিতিতে তাদেরকে আমি বলতে চাই আন্তরিকভাবে ধন্যবাদ এবং অভিনন্দন। আজকে এই গণমিছিলের মূল উদ্দেশ্য হলো আমাদের আতিকুল আলম শাওন সাহেব বিগত দিন নেতা কর্মীদেরকে জেলখানা থেকে বের করেছেন, হামলা মামলা নির্যাতনের শিকার হয়েছেন, যে অত্যাচার সহ্য করে আজ পর্যন্ত এই সতেরো বছর দলীয় নেতা কর্মীদেরকে ধরে রেখেছেন। তাহার বাবা মরহুম আলহাজ খোরশেদ আলম সাহেব, যিনি কুমিল্লা উত্তর জেলার সংগ্রামী সভাপতি ছিলেন, তাহার নেতৃত্বে চান্দিনা আজকে মনে করেন ঐক্যবদ্ধ এই পর্যন্ত তাহার বাবার অসমাপ্ত কাজ সমাপ্ত করার লক্ষ্যে এই পর্যন্ত তৈরি হয়েছে। আমরা সবাই ঐক্যবদ্ধভাবে শুধু এইটুকু বলতে চাই, উপর থেকে বিএনপির স্থায়ী কমিটি এবং বিএনপির যারা সিনিয়র নেতৃবৃন্দ আছেন, যে তারেক রহমান সাহেব, তাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, কুমিল্লা সাত চান্দিনা আসনে জনাব আতিকুল আলম শাওন সাহেবকে যাতে মনোনয়ন দেওয়া হয় এবং আমরা সবাই আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করার লক্ষ্যে যে সতেরো বছর পরিশ্রম অক্লান্ত করে এসেছি, আমরা এই পরিশ্রমের ফলাফল আগামী জাতীয় সংসদ নির্বাচনে ভোট দিয়ে জয়যুক্ত করতে চাই। প্রিয় এলাকাবাসী, প্রিয় এলাকাবাসী, আমরা আজকে এই সাংবাদিক ভাইদের উপস্থিতিতে একটা কথা বলতে চাই, যে মহিলারা এবং যে আজকে যেই বিএনপি নেতাকর্মীরা এখানে উপস্থিত হয়েছেন, আমি তাদের পক্ষ থেকে আতিকুল আলম শাওন সাহেবের সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করতে চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের সাথে যুক্ত রয়েছেন এই ওয়ার্ডের কাউন্সিলর, বর্তমান কাউন্সিলর কামাল ভাই। আমরা কামাল ভাইয়ের কাছ থেকে জানবো আজকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন কুমিল্লা সাত চান্দিনা আমার নেতা আলহাজ খুরশেদ আলম চেয়ারম্যান সাহেবের সুযোগ্য সন্তান জনাব আতিকুল আলম শাওন সাহেব আগামী সংসদ নির্বাচনে উনি সংসদ নির্বাচনে ধানের শীষ মার্কা নিয়ে চান্দিনা নির্বাচন করবে। আমরা সবাই ঐক্যবদ্ধ আছি, নেতা একজন আতিকুল আলম শাওন চান্দিনার দল বল নির্বিশেষে আমরা ঐক্যবদ্ধ আছি। শাওনের নেতৃত্বে আগামী নির্বাচনে আমরা শাওনকে ভোট দেব। মার্কা আমাদের শাওন, আমাদের নেতা আমাদের শাওন। আমরা ঐক্যবদ্ধভাবে আগামী দুই হাজার ছাব্বিশ সালে সংসদ নির্বাচনে আমার নেতা যেই কোনো মার্কা নিয়ে নির্বাচন করবে, আমরা সবাই ঐক্যবদ্ধভাবে নির্বাচন করে আমরা অবশ্যই ঘরে ফিরবো, এই বলে আমার বক্তব্য। আসসালামু আলাইকুম।
পৌরসভার চার নং ওয়ার্ডের নেতাকর্মীদের কথা, তারা চান্দিনা উপজেলা বিএনপির সভাপতি আতিকুল আলম শাওনের সমর্থনে কিন্তু প্রচারণার অংশ হিসেবে এই মিছিলটি বের করেছিলেন এবং তারা আগামী নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে কুমিল্লা সাত চান্দিনা আসনে আতিকুল আলম শাওনকে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী হিসেবে দেখতে চায়, এমনটাই অভিমত ব্যক্ত করেছেন নেতাকর্মীরা। তো এই ছিল আমার কাছে চান্দিনার বেলাশ্বর থেকে সর্বশেষ। ধন্যবাদ।